গত চোদ্দোই আগস্ট dev Subhasree জুটির বহু প্রতীক্ষিত ছবি Dhumketu মুক্তি পেয়ে গেছে। মুক্তির প্রথম দিনই দুই কোটির উপর ব্যবসা করেছে ছবিটি, এমনটাই দাবি করছেন অভিনেতা dev. কিন্তু এটা যে ডাহা মিথ্যা কথা সেটা প্রমাণ করে দিয়েছেন মেগাস্টার shakib khan. কারণ shakib khan এর এর আগে বহু ছবি পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে এবং তিনি ভালো করেই জানেন বর্তমানে পশ্চিমবঙ্গের সিনেমা হল সংখ্যা কমে দাঁড়িয়ে এখন একশো তিরিশটির মতো। তাই দু কোটি ব্যবসা করতে গেলে ওই সমস্ত সিনেমা হলের সমস্ত শো ধূমকেতুকে পেতে হবে, তবেই এটির কালেকশন প্রথম দিনে দু কোটির ওপর দাঁড়াবে। কিন্তু বাস্তবে সেটি সম্ভব না, কারণ ধূমকেতুর সাথে দুটি বড় ছবি মুক্তি পেয়ে গেছে, ফলে এই ছবি দুটোও পশ্চিমবঙ্গের সিনেমা হলে ধূমকেতুর সাথে চলছে। তাই অভিনেতা দেবের দেওয়া বক্স অফিস কালেকশনটি যে পুরোপুরি মিথ্যা সেটা প্রমাণ করে দিয়েছেন মেগাস্টার shakib khan. তো বন্ধুরা, আপনাদেরও কি মনে হয় দেবের দেওয়া এই বিবৃতিটি পুরোপুরি মিথ্যা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।